কুমিল্লার নাঙ্গলকোটে নিখোঁজের একদিন পর মানসিক ভারসাম্যহীন শাহজাহান নামে এক বৃদ্ধের লাশ উদ্ধার করা হয়েছে। তিনি পৌরসভার পূর্ব দয়ারা গ্রামের বাসিন্দা। মঙ্গলবার ৯ জুলাই সকালে পৌরসভার ৩ নং ওয়ার্ডের পূর্ব দয়ারা একটি ডোবা থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নিহতের ছেলে আবু জাফর বলেন,
আমি রাত্রে বাড়িতে গেছি মাদ্রাসা থেকে, আমাকে বলে বাবা কাললে কোন বিরিয়ানি খেতে গেছে, ও বাবা তাই এনো।
এ বিরিয়ানি খাই আই.
এখন আমার আম্মা মাদ্রাসা ফোন করি কল লাগছে, তোর বাপ কো নাই, তোর হুকুমের ফোন করে দিকে আম্মা। এখন আমি মাদ্রাসা মানসিক সমস্যা একটু, আজকে রমজান আগ থেকে একটু মানসিক সমস্যা এখনো পর্যন্ত মানে ভালো হয় না। কিছুদিন আগে আমার বোনের বাড়িতে গেছে, বেড়াই আসছে, আফা ওখানে ওষুধ টষুধ খাওয়াইছে, ঘুমের ওষুধ টষুধ খাওয়াইছে। এরপরে আফা কদিন কয় ঘুমের ওষুধ খাওয়াইলে ভালো থাকবো, মানে কথাবার্তা কম করবো, কলমি যাইতো না। তো আফা কিতা করছে, ওই যাতে ঘুম যায় বারবার ঘরের ভিতরে থাকে এরকম। এরপর আবার চলে আইছে। চলে পরে আজ এক সপ্তাহ খানিক আমার ঘরে খাওয়া ছিল, এখন আমার বড় ভাইয়ের ঘরে খাওয়া। তো কালকে আমার ওয়াইফ আমার এদিকে রাত কর লাগছে, তো কালকে দুপুরে কোনা শুনছি কে আমি তো রাত্রে গেছি, তারা বলতেছে দুপুরে আইরিছে। এখন দেখতেছি তারা উঠেছে। আমি কি দেখলাম এটা, আমি এটা কিছু কারণে না, এটা তো হবে না, এটা তো উনি মানুষের সমস্যা হলে উনি বাড়িতে বসির লোক একটু ইয়া করে, বাইরে কোনো কারোর সাথে।
স্থানীয় ইব্রাহিম খলিল বলেন,
উপজেলার পাশে আমার বাড়ি, গ্রাম পূর্ব দইয়ারা। আমার জ্যাঠতো ভাইয়ের বাতিজা কালকে ওই যে বাসের চেয়ারম্যানের একটা উৎসব ছিল বিরিয়ানি খাওয়ার, ওখানে সে আসছিল, আসার পর সে বাড়ি ফিরে নাই। এখানে উপজেলার পশ্চিম পাশে একটা গর্ত আছে, এখানে শাপলা আছে, এই প্রতি সপ্তাহে এখানে শাপলা তোলার জন্য আসতো। কালকেও শাপলা তোলার জন্য মনে হয় যেন আসছে, আর সে ডুব দিছে, উঠতে পারে না, এখানে সে মৃত্যুবরণ করে।
জানলেন আপনারা? জানতে।
ওই যে পোলাবানি এখানে শাপলা তুলতে হয়, দেখছো যে একটা মৃত্যু মানুষ। তখন থানা প্রশাসন আসছে, আরো লোকজন আসছে, আসার পর তার বড় ছেলে আসে, তাকে গর্ত থেকে উঠেছে, সবাই দেখলো তার হের বাপ।
নাঙ্গলকোট থানার ওসি তদন্ত সাইফুল ইসলাম শিকদার বলেন, স্থানীয় লোকজনের মাধ্যমে জানতে পেরেছি মানসিক ভারসাম্যহীন বৃদ্ধের লাশ ভাসছে ডোবায়। পুলিশ গিয়ে লাশ উদ্ধার করেছে। আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। News desk, NS TV.